পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান মানে স্টেলথ, স্পিড আর ডমিনেশন। যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ, রাশিয়ার এসইউ ফিফটি সেভেন, চীনের জে টোয়েন্টি, এই লিগে এবার প্রবেশ করছে তুরস্কের নিজস্ব স্টেলথ ফাইটার কান। এই বিমানের নকশা, ভয়ঙ্কর ক্ষমতা আর আন্তর্জাতিক গুরুত্ব নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। কান ডিজাইন করা হয়েছে স্টেলথ ফিচার মাথায় রেখে। Internal weapon base, sensor fusion, low observability shape সব মিলিয়ে এটি একেবারে আধুনিক স্টেলথ ফাইটারের মান পূরণ করছে। এর দৈর্ঘ্য প্রায় বিশ দশমিক তিন মিটার, উইংস্প্যান তেরো দশমিক চার মিটার এবং সর্বোচ্চ টেক অফ ওজন চৌত্রিশ হাজার সাতশো পঞ্চাশ কেজি। তুরস্ক বলছে কান হবে গেম চেঞ্জার। কেন? কারণ এটি শুধু স্টেলথ নয়, বরং A I based combat system, sensor fusion R high ম্যানুভারেবিলিটি থাকবে। গতি সর্বোচ্চ Mach one point eight, service ceiling পঞ্চান্ন হাজার ফুট। এছাড়া design limit plus nine G, মানে এয়ার টু এয়ার ডগ ফাইটে ভয়ঙ্কর টার্নিং ক্যাপাবিলিটি। কানের প্রথম উড্ডয়ন হয় একুশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আঙ্কারার মুরতেদ ঘাঁটি থেকে। প্রোটোটাইপে দুটি G E F one hundred ten engine ব্যবহার করা হয়েছে, তবে ভবিষ্যতে তুরস্ক নিজস্ব ইঞ্জিন তৈরি করবে। ব্লক টেনের প্রথম ব্যাচ দু হাজার আঠাশ সালের শেষের দিকে ডেলিভারি হবে তুর্কি বিমান বাহিনীতে। তুরস্ক শুধু নিজ দেশের জন্য নয়, আন্তর্জাতিক মার্কেটও টার্গেট করছে। দু হাজার পঁচিশ সালের জুনে প্রেসিডেন্ট এরদোয়ান ঘোষণা দেন ইন্দোনেশিয়াকে আটচল্লিশটি কান রপ্তানি করবে। এর বাইরে আরও কয়েকটি দেশ আগ্রহ দেখিয়েছে। তুরস্ক ন্যাটো সদস্য হওয়া সত্ত্বেও এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বাদ পড়ে, তাই তারা নিজস্ব প্রযুক্তি দিয়ে প্রতিরক্ষা ক্ষমতা বাড়ানোর জন্য কান তৈরি করছে। এর ফলে তুরস্ক পঞ্চম প্রজন্মের ফাইটার ক্লাবে প্রবেশ করল, যা এখন পর্যন্ত কেবল গুটি কয়েক দেশের হাতে। কান শুধু যুদ্ধ বিমান নয়, এটি তুরস্কের প্রযুক্তি, উদ্ভাবন আর আত্মনির্ভরতার প্রতীক। ভবিষ্যতে এর মডার্নাইজেশন প্ল্যানের মধ্যে রয়েছে আনম্যান্ড মোড, হাইপারসনিক অস্ত্র ইন্টিগ্রেশন এবং আরও উন্নত ইঞ্জিন। কান কি সত্যি ভবিষ্যতের গেম চেঞ্জার হবে, নাকি F thirty five, S U fifty সেভেনের সামনে টিকতে পারবে না? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।